রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, কোরআনের রঙে রাঙাও হে ভাই, তোমারই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান। আলহামদুলিল্লাহ কন না। সামনে যে রমজান মাস আসতেছে, আল্লাহ তাআলা বললেন, সুন্দর করে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আবার আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনই ভাবে ফরজ করে দেওয়া হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে। বাবা আদম সফিউল্লাহ রোজা রেখেছেন, ঈসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, ইদ্রিস আলাইহিস সালাম রোজা রেখেছেন, নূহ আলাইহিস সালাম রোজা রেখেছেন, মুসলমান রে, মুসা কালিমুল্লাহ তার উম্মতরা রোজা রেখেছেন। সমস্ত নবীরা রোজা রাখতেন, ইদ্রিস আলাইহিস সালাম 12 মাস রোজা রাখতেন। আর আমার হাবিবুল্লাহকে তার উম্মতের জন্য রমজানে একটি মাস রোজা ফরজ করে দিলেন কে? বান্দা কয়, আল্লাহ রমজানে রোজা দিলেন, কেন দিলেন? আল্লাহ কয়, তোমার পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। তোমাদের পূর্ববর্তী আদম সফিউল্লাহ থেকে শুরু করে সমস্ত পয়গম্বর রোজা রাখতেন, সপ্তাহে 3 দিন রোজা রাখতেন, মাসে 3 দিন রোজা রাখতেন। এ মুসলমান, চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে তারা রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু উম্মতি মুহাম্মদীদের উপরে একটি মাস রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কিন্তু মুসলমান, নামাজ যেমন ফরজ, রোজাও তেমন ফরজ, ঠিক কিনা কন? কিন্তু আজকে কুমিল্লা বিশ্ব রোডে যখন জ্যাম লাগলো, আসার পথে দেখলাম নূরজাহান হোটেলের কারণে জ্যাম লাগিয়া গেল। হাতের বামে ঢুকলাম, ঢুকে দেখি অনেক হোটেল বন্ধ, কিছু হোটেল খোলা আছে। আমি চিন্তা করলাম রে, রমজান যেদিন আসবে কত হোটেলে পর্দা দিবে, অথচ নিজের বউ পর্দা করে না, নিজের মেয়ে পর্দা করে না, নামাজ পড়ে না, কিন্তু হোটেলে পর্দা দিয়া খাবে। কত বেনামাজি, কত বেরোজাদার, কথা কন ঠিক কিনা?
সেদিন পর্দা দিব, এদিন পর্দা দিব যেন আল্লাহ না দেখে। আচ্ছা, আল্লাহ দেখতো না? আচ্ছা, আপনি যারা রোজা রাখবো, সে যদি পানির তলে ডুব দিয়েও পানি খায়, আল্লাহ দেখবো নি? আচ্ছা, তো পর্দা লাগাইলে বুঝি আল্লাহ দেখতো না? দেখবে কিনা কন? আল্লাহ তাআলা বলেন, রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। মুসলমানে, এই সামনে রমাদানুল কারীম মাস। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজা কি ফরজ করে দেওয়া হয়েছে, যেমনই ভাবে ফরজ করে দেওয়া হয়েছিল রে তোমাদের পূর্ববর্তীগণের উপরে, পূর্বপুরুষদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কেন ফরজ করে দেওয়া হয়েছে রে বান্দা জানুনি? এই জন্য ফরজ করে দেওয়া হয়েছে যাতে করে তোমরা তাকওয়াবান অর্জন করতে পারো। এই রমজানের মাধ্যমে যারা নিজেকে সংযত রাখবে, দিনের বেলায় খাবার পানীয় বন্ধ রাখবে, দিনের বেলায় স্ত্রী সবার থেকে বিরত থাকবে, আর রমজানের রোজা রাখবে, সাহারি ইফতার তারাবি করবে। আপনি জানেননি, এক একজন রোজাদার যখন নামাজ পড়বে, এক এক নামাজে 70 গুণ করে নামাজের সওয়াব দিয়ে দিবেন কে? একটা ফরজ নামাজ হয়ে যাবে 70 গুণ। কয় গুণ? আওয়াজ দেওয়া লাগবে, কয় গুণ? রমজান যখন রোজা রাখা শুরু করবেন, যখনই রোজা রাখা শুরু করবেন, যখনই রমজানের চাঁদ উঠবে, সহজ ভাষায় হলো রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রোজা রাখবা তখন এক চাঁদ দেখে রোজা রাখবা, আর এক চাঁদ দেখে রোজা ভাঙবা। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান রে, এই রোজা রাখা যখন শুরু হয়ে যাবে, যেই দিন থেকে তারাবি শুরু হবে, ওই দিন থেকে রে যখন তারাবি শুরু হয়ে যাবে, তারাবিতে সাজদা দিবেন, এশারের নামাজের সাজদা দিবেন, মাগরিবের সালাতে সাজদা দিবেন। মুসলমান ইমানদারেরা, এই রমজান মাস আসার কারণে, রমজান মাসের চাঁদ ওঠার কারণে, এক একটা সাজদার কারণে আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় 1500 করে সাজদার সওয়াব আমার আল্লাহ দান করবে। একটা সাজদা 1500 সাজদা। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ইমানদারেরা, এই রমজান মাসে একটা ফরজের সমান হবে 70 গুণ, আর একটা নফল আমল করলে একটা ফরজের সওয়াব। সুবহানাল্লাহ। এই রমজান মাসে কেউ যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে রে, যারা নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, প্রতিটি রোজাদারের জন্য, প্রতিটি কোরআন তেলাওয়াতকারীদের জন্য মুসলমান ইমানদারেরা এক একটা অক্ষর অন্যান্য মাসে 10 গুণ, রমজান মাস আসলে 700 গুণ সওয়াব।
তাহলে হাদিসের পরিভাষায় কি বোঝা যায়? হাদিসের পরিভাষায় বোঝা যায়, যখন একটা খতম কোরআন খতম দিবেন, তাহলে বোঝা যায় 700 কোরআন খতমের সওয়াব। সুবহানাল্লাহ কন না। মুসলমান ইমানদারেরা, এই জন্য রমজান আসতেছে, নামাজ কি ধরন নাকি ছাড়ন? রোজা রাখন নাকি ছাড়ন? আল্লাহর বিধান নবীর তরিকা যদি চলতে পারি, আমাদেরকে মুত্তাকি বানায়া দিবেন কে? এই রমজান মাসে নামাজিরা, রোজাদারেরা যখন রাস্তা দিয়ে বের হবে, নামাজ পড়বে, মানুষের সাথে কথাবার্তা বলবে, একটু দুর্গন্ধ হবে, হবে না কেন? মুখ দিয়ে দুর্গন্ধ হবে। দিনের নবী কয়, এই মুখের রোজাদার নামাজের মুখের দুর্গন্ধ আমার মাওলার কাছে মেশকো আম্বরের চাইতে বেশি প্রিয়। ওঠো রোজাদার, ওঠো রোজাদার, খেয়ে নাও নেয়ামত সাহারি খাবার। ওই যে আমরা ছাত্র জীবনে ফজর তো মানে সাহেরির সময় উঠিয়া তো আমগরে কইতো একটু গজল টজল গাইয়েন, তখন এটি গাইতাম, ওঠো রোজাদার, ওঠো রোজাদার, খেয়ে নাও নেয়ামত সাহারি খাবার, ওঠো ছেড়ে বিছানা ওই আয়েসে আরাম, দুজখের আগুন আল্লাহ করে দিক হারাম। আল্লাহু আকবার। রোজাদাররা কষ্ট করে উঠে সাহারি খাবে, রোজা রাখবে, ইফতার করবে, মুসলমানরা তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন কে? ওঠো ছেড়ে বিছানা ওই আয়েশে আরাম, দুজখের আগুন আল্লাহ করে দিক হারাম। জান্নাতের ওই সকল দরজা, জান্নাতের ওই সকল দরজা যা খুলে আবার, যা খুলে আবার। ওঠো রোজাদার, ওঠো রোজাদার, খেয়ে নাও নেয়ামত সাহারি খাবার। সুবহানাল্লাহ কর না। এ মুসলমান ইমানদারেরা, এই রমজান মাসে রোজাদারদের জন্য তারাবি পড়নেওয়ালা বান্দা বান্দিদের জন্য, নামাজিদের জন্য আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা খুলে দিবে, আরশে আজিমের দরজাগুলি খুলে দিবে, আসমানের দরজাগুলি আমার মাওলা খুলে দিবে রে, জাহান্নাম আল্লাহ বন্ধ করে দিবে, শয়তানকে আমার আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করবে। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য শয়তান চতুর্দিকে ছোটাছুটি, কারণ আল্লাহ তাআলা কুদরতি শিকল দিয়া শয়তানদেরকে বন্দি রেখা দিবে, যেন আমার রোজাদারদেরকে যেন ডিস্টার্ব না করতে পারে, যেন আমার নামাজিদেরকে ডিস্টার্ব করতে না পারে, যেন আমার সাহারি খাওয়াইনা বান্দা বান্দিদেরকে যেন ডিস্টার্ব করতে না পারে। এই জন্য শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে নিবেন কে? দেখছেন নি আল্লাহ তার নামাজি ইমানদার বান্দাদেরকে কত ভালোবাসে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে মুসলমান ধৈর্য নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা ইমানদারদেরকে বললেন। আবার ইমানদারদেরকে বললেন রমজান আসলে রোজা রাখবা। মুসলমান রে, ইফতারের সময় রোজাদার নামাজি, যারা নামাজি রোজাদার, অনেকে আছে আমাদের সমাজে রোজা রাখে নামাজ পড়ে না। কি কথা কয় না? রোজা রাখে নামাজ পড়ে না, রোজা রাখে তারাবিতে যায় না, আসেনি? মুসলমান রে, এইরকম নামাজি ফেরেশতারা কি করে জানেননি? তার আমলগুলা সবগুলা রুমালের মধ্যে গাঁঠি বাইন্ধা তার নাকে মুখে দেনে, তোরটি লইয়া তুই থাক, তুই রোজা রাখো নামাজ পড়স না কেন? ঠিক কিনা কেন? রোজা রাখে নামাজ পড়ে না, কিন্তু ইফতারের সময় ইফতারি খাওয়ার লেগে পাগল হইয়া তাহে। হেতারে জিগা রোজা রাখছো? তাই তো মুই রোজা রাখি নাই, তুই ইফতারি খাইলি কা? কাহিয়া মুই রোজা না রাখছে গুনাহ করছি, ইফতারি না খাইয়া কি গুনাহ করবো নাকি? কথা কন ঠিক কিনা? সারাদিন যে রোজা রাখ নাই ও গুনাহ হয় নাই। বাবার আমার ভাইয়ের আমার, নামাজেরও দরকার, রমজানের রোজারও দরকার, মুসলমান ইমামদাররা হজ ফরজ হলে হজ আদায় করারও দরকার, যাকাত ফরজ হলে যাকাত আদায় করারও দরকার। এই মৌলিক কাজগুলি ফরজ করে দিলেন কে? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের স্তম্ভ হইল এই পাঁচটি। পাঁচটা আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বাবার আমার ভাইয়ের আমার, তো নামাজ ও ধৈর্য নিয়ে পড়া লাগবে। কই নামাজের ধৈর্য? মুসলমান তারাবির নামাজে একটু দেরি হয়, কিন্তু অন্যান্য মাসে যে আমরা ওয়াক্তিয়া নামাজ পড়ি আধা ঘন্টা কি দেরি হয় নাকি? সবখান মিলাইয়া ফরজ যখন পড়ে সপ্তাহ মিলায় 10 মিনিট, নাহলে 15 মিনিট বেশিতে বেশি, ঠিক নেই? কিন্তু মুসলমান ইমানদারেরা, যেই ব্যক্তি সারা বছর নামাজ পড়ে নাই, বিরক্ত লাগছে, এ রমজানে তারাবি পড়বো কেমনে? যারা রমজান মাসের বাহিনী, যারা নামাজ পড়ে অভ্যস্ত, এদের কাছে রমজানের রোজা রাখা অভ্যস্ত হয়ে যায়, রমজানে তারাবি পড়া অভ্যস্ত হয়ে যায়, তারাবি ঘন্টার পর ঘন্টা চলে যায়, মুসলমান বিরক্ত হয় না। কিন্তু আমাদের প্রায় এলাকায় খতমে তারাবি হয়, প্রায় এলাকায় সূরা তারাবি হয়, কপাল পোড়া মুসলমান সূরা তারাবিও পড়তে যায় না, আছে না নাই? তো সূরা তারাবি দেরি হয় না খতমে তারাবি দেরি হয়? সবাই আওয়াজ দেয় না, কোন তারাবি দেরি হয়? খতমে তারাবি দেরি হয়। তা আপনাদের এলাকায় কি সূরা তারাবি নাকি এই মসজিদে? তো ভালো, সূরা তারাবি মাশাআল্লাহ, তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে নামাজ শেষ, ভালোই তো, খারাপ না। এরপরও দেখবেন যে অনেকে সূরা তারাবি পড়তে চাইতো না, মনে হয় তার উপরে ঠাডা হচ্ছে, তিয়ার নামাজ হচ্ছে হইতো না। কথা কয় না।